আমরা বেসিক্যালি লাস্ট টি-20 খেলেছি দুবাইতে অ্যাওয়ে কন্ডিশনে, সেখানে আমাদের পেস বলার বেশি ছিল। তো এই আমরা এখন খেলছি সিলেটে হোম কন্ডিশনে, তো আমাদের একটু স্পিন নির্ভর টিম করেছি। তো চেঞ্জ আর হচ্ছে গিয়ে ইনজুর সাথী রানীর জায়গায় আসছে সুপ্তা, দিশা বিশ্বাসের জায়গায় এসছে মেঘলা লেফট স্পিনার, আর মারুফা এবং সুলতানাকে আমরা রেস্ট দিচ্ছি because তারা অনেক কয়েকদিন ধরে বেশি রেগুলার ম্যাচ খেলছে। তো সুলতানার জায়গায় আসছে জান্নাতুল সুমনা এবং মারুফা আক্তারের জায়গায় আসছে তৃষ্ণা, ফারিয়া ইসলাম তৃষ্ণা। মারুফার জন্য খেলাটা মানে অনেক দিন ধরে খেলছে কন্টিনিউয়াসলি, ও ইয়াং গার্ল, ও আমার মনে হচ্ছে রেস্ট দরকার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের একটা ইম্পর্টেন্ট সিরিজ, ওই সিরিজের আগে একটু রেস্ট দরকার, এই কারণে আমরা রেস্ট দিয়েছি। ওর জায়গায় মেঘলা আসছে। আর হচ্ছে গিয়ে সুলতানাও অনেক দিন ধরে খেলছে, সুলতানার একটা রেস্ট দরকার ছিল, সুলতানার জায়গায় আসছে আপনার জান্নাতুল সুমনা।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে সুপ্তাও আসলো টিমে।
জি,
তো সুপ্তা ওয়ানডেতে কামব্যাক করার পরে খুব ভালো একটা রিদমে আছে। তো বিং সিলেক্টর ওটাই নিশ্চয়ই এটা পুরস্কার হিসেবে, এটা কি কোন হিসাবে
পুরস্কার বলতে পারেন। ও বেসিক্যালি ভালো শুরু করেছে খেলাটা, ওর ইন্টেন্টটা চেঞ্জ হয়েছে এনসিএল থেকে। এনসিএলে ও নাম্বার 3 নাম্বার 4-এ ব্যাটিং করেছে এবং খুবই পজিটিভ ম্যানারে ব্যাটিং করেছে, যেটা টি-20 টুর্নামেন্ট ছিল। সো ওইটা আমাকে খুব প্রলুব্ধ করেছে এই আবার ব্যাক করানোর জন্য। প্লাস আমাদের যে প্র্যাকটিস ম্যাচগুলো হয়েছে এই আয়ারল্যান্ড সিরিজের আগে, সেই ম্যাচগুলোতে ম্যাক্সিমাম ম্যাচে রান করেছে, ভালো পারফর্ম করছে, সেটা রিফ্লেকশনটা আপনারা মাঠে দেখতে পাচ্ছেন এখন। সো এইটা একটা অটোমেটিক চয়েস হয়ে দাঁড়িয়েছে এখন সুপ্তার জন্য টি-20 এবং ওয়ানডে দুটাতেই।
তো নিশ্চয়ই আপনার এক্সপেকটেশন থাকবে যে এই ধারাবাহিকতা টি-20তে থাকবে।
অবশ্যই আমি আশা করি ও অবশ্যই ও ধারাবাহিক হবে এবং হয়তো ব্যাটিং অর্ডার আগে পিছিয়ে হবে, আমরা ম্যানেজমেন্ট সেট করবো ব্যাটিং অর্ডারটা কী হবে ওর, but she will be our one of the main batsman from now.
আরেকটা বিষয় হচ্ছে, লাস্ট হচ্ছে যেটা হচ্ছে যে আমরা ওয়ান ডেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি, মানে বিং সিলেক্টর হিসাবে টি-20তে দলের কাছে আপনার এক্সপেকটেশন?
আমরা এখন ভালো করছি যেহেতু আমার মনে হয়েছে যে আমরা সিলেটে আমাদের ঘরের মাঠে উইকেটে ভালো ভালো উইকেটে আমরা ভালো ক্রিকেট খেলবো, সেই কারণে একটু কিছু প্লেয়ারদের রেস্ট দিয়েছি এবং আমরা কিছু নতুন নতুন কিছু প্লেয়ার দেখারও সুযোগ পাচ্ছি। এটা একটা অপশন। আমার মনে হয় আমরা ভালো খেলবো ইনশাল্লাহ।